আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. <clears throat> نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، بلغ رسالته وأدى الأمانة وكشف الغمة ونصح الأمة وتركها على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه أجمعين. أوصيكم ونفسي بتقوى الله وطاعته، وأحذركم وأحذر نفسي عن معصية الله ومخالفة شريعته. يقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. ويقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. <clears throat> সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মেহেরবানি করে দয়া করে আজকে পবিত্র জুমার দিন, শাবান মাসের দ্বিতীয় জুমা, আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর এই রহমতের ঘরে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। রসুল পাক দরুদ সালাম, যিনি সারা বিশ্ব মানবতার কল্যাণের জন্য দুনিয়া আগমন করেছিলেন। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ সালাম পেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার পক্ষ থেকে দরুদ সালামটুকু রসুল পাকের রওজা মুবারকে পৌঁছে দেন, আমিন। বলতে না বলতে আমাদের সামনে রমজান মাস শুভাগমন করতেছে। আজকে শাবান মাসের 8 তারিখ। এই মাসের পরেই আমাদের সামনে আসতেছে রমজান মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে যেন রমজান মাস যেন আমাদের নসিব হয়, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন আল্লাহ, এবং সেই ব্যবস্থা যেন করেন আল্লাহ রাব্বুল আলামিন। শাবান মাস ইবাদতের মাস, রোজার মাস, এরা রমজান রোজার মাস। এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই মাসে বেশি বেশি রোজা রাখতেন আগামী মাস রমজানের আগমন উপলক্ষে। সুতরাং এই মাসের সৎ কাজ, এই মাসের ইবাদত বন্দেগী থেকে আমরা যেন বঞ্চিত না হই, যতদূর সম্ভব আমরা যেন এই মাসের মধ্যে ইবাদত বন্দেগী করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, আল্লাহ যেন আমাদেরকে রমজানের রোজাগুলি আদায় করার তৌফিক দান করেন। আজকের বিষয় হচ্ছে বিশেষ করে শাবান মাসের নেসফে শাবান, যেটাকে আমরা শবে বরাত বলে মনে করি। আসলে এই শাবান মাসের রাত সম্পর্কে মতভেদ আছে। তাছাড়া আল্লাহ পাককে শুধু একটা রাতের জন্য মনে করা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কোনো সময়ের নয়, নির্দিষ্ট কোনো রাতের নয়, সব সময়, সব রাতেই, সব দিনেই, সব মুহূর্তেই আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা, সাহায্য চাওয়া, গুনাহ মাফ চাওয়া, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সুতরাং একবারে সময় নির্দিষ্ট করে, রাত নির্দিষ্ট করে যে আজকে রাত্রে শুধু আল্লাহ মাফ করবেন, আজকে রাত্রে শুধু আমাদেরকে দিবেন, এমনটি মনে করা আদৌ ঠিক নয়। এটা আকীদার পরিপন্থী।
রাত্রি জাগরণ থেকে ইবাদতবন্দি করা, এটা মুমিন মুসলমানের, মুত্তাকিনদের একটা গুণ, যে গুণ ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জাগরণ থেকে ইবাদতবন্দি করতেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আহ্বান করতেন। আল্লাহ নিজেই বলেছেন, ومن الليل فتهجد به نافلة। রসুল সাল্লামকে লক্ষ্য করে বলতেছেন যে রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজের মাধ্যমে রাত কাটানো। অন্য আয়াতে বলেছেন মুমিনের গুণাবলী, تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا। মুমিনদের একটা গুণ হলো রাত্রি বিছানা শয্যা ছেড়ে দিয়ে তাদের রবকে আশা আকাঙ্ক্ষা ভয়ভীতি নিয়ে তাদের রবকে ডাকা। এটা মুমিনের একটা বিশেষ গুণাবলী, মুত্তাকিনদের একটা বিশেষ গুণাবলী। অন্য আয়াতে আছে, كانوا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون। মুত্তাকিনদের একটা গুণ হলো তারা রাত্রে কম ঘুমায় এবং শেষ রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফ চায়। এটা সব ক্ষেত্রে, সব রাত্রিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, عن أبي هريرة قال قال رسول الله ينزل ربنا تبارك وتعالى كل ليلة إلى سماء الدنيا حين يبقى ثلث الليل الآخر। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতে শেষের তৃতীয় অংশে প্রত্যেক রাত্রিতে সামায়ে দুনিয়া অর্থাৎ দুনিয়ার নিকটবর্তী আসমানে অবতীর্ণ করেন। তার মানে আল্লাহর রহমত অবতীর্ণ হয়, আল্লাহর রহমত নিয়েই। এবং ইয়াকুল, আল্লাহ রাব্বুল আলামিন, من يدعوني فأستجيب له, তোমরা কি আমাকে আহ্বান করবে, আমাকে ডাকবে, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ومن يسألني فأعطيه, কে আমার নিকট চাইবে আমি তাদেরকে দান করব। ومن يستغفرني فأغفر له, কে আমার নিকট গুনাহ মাফ চাইবে আমি তাদেরকে গুনাহ মাফ করে দেব। বুখারী মুসলিমের হাদিস। এইভাবে করে প্রত্যেক রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে আহ্বান করেন, ডাকেন। সেই ডাকে যদি আমরা আল্লাহর ডাকে যদি সাড়া দিয়ে যদি এই কাজ, এই গুণগুলি যদি অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আমরা রহমতের অংশীদার হতে পারবো।
অন্য হাদিস আছে, عن جابر قال سمعت رسول الله يقول: إن في الليل لساعة لا يوافقها رجل مسلم ليسأل الله فيها خيرا من الدنيا والآخرة إلا أعطاه إياه وذلك كل ليلة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রাতের একটা অংশ আছে, যে অংশের মধ্যে যদি কোনো মুসলমান আল্লাহকে যদি ডাকে, আল্লাহর নিকট দুনিয়া এবং আখিরাতে যদি কল্যাণ চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই কল্যাণ দান করেন। এইভাবে করে প্রত্যেক রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করেন। অন্য হাদিস আছে, রসুল সাল্লাম বলছেন যে আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা নির্ধারণ করো রাত্রির কিছু অংশ জাগ্রত থাকার। ফাইন্নাহু দাআবাস সালিহিনা ক্বাবলাকুম, রাত্রি জাগরণ থেকে ইবাদত বন্দেগী করা এটা অতীতের সমস্ত সালেহিনদের গুণ ছিল, সালেহিনদের গুণ ছিল। ওয়াহুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম, রাত্রি জাগ্রত থাকিয়া ইবাদত বন্দেগী করা এটা তোমাদের রবের নিকটবর্তী নৈকট্য লাভ করার একটা মাধ্যম। ওয়া মুকাফফারাতুন লিসাইয়্যাত, এবং গুনাহ মাফের একটা মাধ্যম। ওয়া মিনহাতু মিনাল ইসম, এবং অশ্লীলতা গুনার কাছ থেকে বাঁচার একটা মাধ্যম। যেহেতু তারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আহ্বান করে রাত দিনে, তারা কোনোদিন পাপ কাজ করতে পারে না। তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়। আল্লাহর ইবাদত করার মাধ্যমে আল্লাহর মহব্বত সৃষ্টি হয়, আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি হয়। আর যাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমস্ত পাপ কাজ, অশ্লীলতা কাজ, গুনার কাজ থেকে হেফাজত নসিব করেন। এই মর্মে আমাদেরকে আল্লাহকে ডাকতে হবে। এই হলো আমভাবে সমস্ত রাত্রির ব্যাপারে আমাদের ঈমান আল্লাহর প্রতি। নির্দিষ্ট কোনো সময় নয়, প্রত্যেক রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আহ্বান করেন। আমাদের সামনে আসতেছে নেসফে শাবান। নেসফে শাবানের অনেকগুলি হাদিস আছে, দুই একটা হাদিস ছাড়া অনেকগুলিকে মুহাদ্দিসিনরা দাঈফ বলে আখ্যায়িত করেছেন। দাঈফ হলেও নেসফে শাবানে সমস্ত মুহাদ্দিসিনদের ঐক্যমতে ফাজাইলের জন্য, ফজিলতের জন্য, সওয়াবের জন্য দাঈফ হাদিসের উপর আমল করা জায়েজ আছে। কিন্তু আমরা অনেকেই দাঈফ হাদিসকে এমন বলে মনে করি মনে হয় যেন এটা একটা কুফুরির ভিতরে আমরা সামিল করে ফেলি। কিছু কিছু মুসলমান এমন তৈরি হয়েছে যে কথায় কথায় দাইফ, কথায় কথায় সহি হাদিস, কিন্তু সহি হাদিস কি, দাইফ হাদিস কি অনেকেই জানে না। ওই আলেমদের মুখে শুনছে, শোনার মাধ্যমে কেউ যদি আমল করতে থাকে তাদেরকে একবারে নিকৃষ্ট হিসেবে মনে করে, নাউজুবিল্লাহ। সুতরাং আমলের ক্ষেত্রে, সওয়াবের ক্ষেত্রে দাইফ হাদিসের পর আমল করা জায়েজ আছে, মুহাদ্দিসিনদের ঐক্যমত। কাজেই লাইলাতুল বরাতকে এমনভাবে মনে করা উচিত না যে এই রাত্রিতে ইবাদতবন্দি করা একবারে নাজায়েজ, হারাম, এমন মনে করা উচিত না। হাদিস শরীফ আছে, দয়ীফ হাদিস হলো অনেকগুলি হাদিস আছে। কথা হলো আমাদের দেশে যে সিস্টেম চালু হয়েছে এটা হাদিস কর্তৃক সমর্থিত নয় যে সারা বছর নামাজ নাই, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু শবে বরাত আসলেই মসজিদ ভর্তি হয়ে যায়, মসজিদে জায়গা দেওয়া যায় না। এমনও আছে যারা নামাজও পড়ে না, কিন্তু লাইলাতুল বরাত, শবে বরাত আসলেই মনে হয় যেন এই রাত্রে তাদের সব কিছু শেষ হয়ে যাবে। এমনটি মনে করা আদৌ ঠিক নয়। আমাদের শরীয়তের ভিতরে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব বিভিন্ন দিক আছে। কোন মুস্তাহাবকে যদি ফরজ মনে করে ইবাদত করে সেখানে সওয়াব তো দূরের কথা, গুনাই হবে। কোন মুস্তাহাবকে যদি ফরজ তুল্য মনে করে যদি ইবাদত করে যে এটা ফরজের ন্যায়, তাহলে সেখানে গুনাহ হবে, সওয়াব হবে না। মাপকাঠি অনুযায়ী সবকিছু ঠিক রাখতে হবে, ফরজকে ফরজ হিসেবে আনতে হবে। ফরজ তরক করলে কবিরা গুনাহ, ইনকার করলে কুফরি। সুতরাং ফরজকে কোনো রকমেই তরক করা যাবে না। সুতরাং সারা বছর নামাজ পড়ে না, নামাজ না পড়িয়া শুধুমাত্র শবে বরাতের দিয়ে রাত্রিতে ইবাদতবন্দি করা কোনো মানে হইতে পারে না, এটা পরিত্যাগ করতে হবে। এটা আমরা যদি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন একটা সওয়াবের ব্যবস্থা করেছেন, হয়তো আমাদের জন্য সওয়াবের কাদের জন্য, যারা ফরজ, ওয়াজিব, সুন্নত ঠিক করে ইবাদত ঠিক রাখে তাদের জীবনের জন্য একটা অতিরিক্ত সওয়াবের ব্যবস্থা করেছেন। সুতরাং এই রাত্রিকে একবার ঘৃণা করা উচিত না, আবার একবার ফরজ মনে করাও ঠিক না। সিস্টেম আমাদের দেশে যেটা আছে সেটা শরীয়ত কর্তৃক সমর্থিত নয়। আমরা যখন 1983-84-তে কুয়েতে আসছি, কুয়েতের মধ্যে লাইলাতুল মানে শবে বরাতের রাত্রিতে, ওই রাত্রিতেই নেসফে শাবানে সব মসজিদ খোলা থাকতো, সব মসজিদ খোলা থাকতো, সারা রাত খোলা থাকতো। আমরা নিজেই দেখেছি, যার যার ইচ্ছা সে নিজে নিজেই আসিয়া মসজিদে আসতো এবং ইবাদত বন্দেগী করত। দলভাবে নয় বা একত্রিতভাবে নয়, যার যার ইচ্ছা, এটা যার যার ইচ্ছার ঘর। কেউ যদি ইবাদত বন্দেগী করে ব্যক্তিগতভাবে, নিজের রুমে হোক, মসজিদে হোক, যেখানে সুবিধা পায় করতে পারে, কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সওয়াব দান করবেন। عن معاذ رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم: يطلع الله إلى جميع যে লাইলাতুন নিসফ শাবান, জামিউ খালকিহি লাইলাতুন নিসফ শাবান। আল্লাহ রাব্বুল আলামিন শাবানের অর্ধেক রাতে অর্থাৎ নেসফে শাবানে অবতরণ করেন এবং সমস্ত মুমিনদেরকে, সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন, ইল্লা লিমুশরিক, মুশরিক এবং হিংসুক, গণক এই জাতীয় লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না ওই রাত্রিতেই। অন্য হাদিস আছে, عن علي رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم: إذا كانت ليلة نصف شعبان, যখন নেসফে শাবান আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিতে জাগরণ থাকো, ওয়াসুমু ইয়াউমাহা, দিনের বেলা রোজা রাখো, ফাইনাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস, সূর্য অস্তমিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করেন এবং বলেন, মান ইয়াস্তারজিকুনি, মান ইয়াস্তারযুকু ফারযুকুহু ফারযুকুহু, কে আমার নিকট রিজিক চাইবে আমি তাকে রিজিক দান করব। ওয়া মান মুবতালিয়ান ফাআফিহি, যে ব্যক্তি বিপদগ্রস্ত আছে, বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। এইভাবে করে সেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করেন বান্দাদেরকে। সুতরাং আরো অনেক হাদিস আছে নেসফে শাবান সম্পর্কে। আমি যেটা আগেই বলেছি, আমাদের এটা ব্যক্তিগত ইবাদত, ব্যক্তিগতভাবে যার ইচ্ছা যে এই রাত্রিতে ইবাদত বন্দেগী করতে পারবে, সওয়াব হবে, এতে কোনো সন্দেহ নাই, জয়ীফ হাদিস হলেও। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে আমরা যেন অল্প হলেও, কিছু সংখ্যক হলেও অন্যান্য রাত্রির ন্যায় সব রাত্রিতেই আল্লাহর সাথে যেন আমরা কথা বলতে পারি, একা একা গোপনে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা যেন সম্পর্ক রাখতে পারি, আল্লাহকে ডাকতে পারি। আল্লাহ যেন আমরা সকলকে তৌফিক দান করুক। আমাদের জীবনের মূল উদ্দেশ্য হলো আল্লাহর নিকটবর্তী হওয়া, আল্লাহকে পাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর রহমত পাওয়া, আল্লাহর পক্ষ থেকে মুক্তি পেয়ে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জাহান্নাম মুক্তি পেয়ে আমরা জান্নাতে প্রবেশ করা, এটাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্য যেন অর্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমাদেরকে যেন ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। وأقول قولي وأستغفر لي ولكم إنه هو التواب الرحيم.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. يقول سبحانه وتعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. اللهم عافنا ونجنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم اجعل هذا البلد آمنا مطمئنا رخاء سخاء وسائر بلاد المسلمين. ربنا تقبل دعاءنا كما تقبلت من النبيين الصديقين والشهداء الصالحين برحمتك يا أرحم الراحمين. وأقم الصلاة.